Garalgachha প্রাক্তনী সংসদের পক্ষ থেকে আজকে শিক্ষক দিবস পালন হলো। আমি এই মুহূর্তে রয়েছি গরলগাছায়, দেখতে পাচ্ছি যারা প্রাক্তনীরা রয়েছে তারা এই Garalgachha স্কুলে যে শিক্ষকরা রয়েছে তাদের সম্বর্ধনা দিচ্ছে এবং তার পাশাপাশি এই স্কুলে যে প্রাক্তনীরা রয়েছে তারা একটা কমিটি করেছে, যে কমিটির মধ্যে যদি স্কুলে কেউ দুস্থ থাকে তার দেখাশোনা এবং তার পাশাপাশি প্রাক্তনীরা যেভাবে স্কুলে আজকে তাদের প্রথম বর্ষ এবং এই প্রথম বর্ষ থেকেই তারা একটা গ্রুপ তৈরি করেছে যারা প্রাক্তনী রয়েছে। আমি যদি কথা বলার চেষ্টা করব।
খুব ভালো লাগছে এবং এই Garalgachha হাই স্কুলের যে প্রাক্তনী সংসদ আছে সেই প্রাক্তনী সংসদের সম্পাদক হিসাবে আমরা বেশ কিছুদিন আগেই ঠিক করেছিলাম যে এবছর শিক্ষক দিবস আমরা পালন করব। শিক্ষক দিবসের দিন হবে না, সেদিন স্কুলের অনেক কার্যক্রম থাকে। তারপরে রবিবার অর্থাৎ আজকে আমরা এই স্কুলের প্রাক্তন শিক্ষক, যাদের কাছে আমরাও পড়েছি, যাদের কাছে বর্তমান প্রজন্ম পড়াশোনা করেছে, যারা স্কুল থেকে অবসর নিয়েছেন, তাদের আমরা আজকে সংবর্ধনা দিলাম। তাদের সংবর্ধনা দিয়ে আমরা নিজেরাও গৌরবান্বিত হলাম এবং আমরা নিজেরাও ধন্য হলাম। সেই প্রাক্তন ছাত্রছাত্রী যারা ছিলেন তারা আজকে এসেছেন অনেকে, এবং প্রাক্তনী সংসদের পক্ষ থেকে বর্তমান প্রধান শিক্ষকের উপস্থিতিতে সকল প্রাক্তন প্রধান শিক্ষক, শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা এবং যারা যারা গত এক বছরের মধ্যে যারা যারা পরলোক গমন করেছেন তাদের পরিবারকে ডেকে এনে তাদের মরণোত্তর সম্মান আমরা আজকে প্রদান করলাম।
অ্যাকচুয়ালি এই প্রাক্তনী সংসদটা তৈরি হয়েছিল আমার 2015-য় যখন সভাপতি হিসাবে এই স্কুলে আমি প্রবেশ করি, তারপরেই ওই সময় আমার সময় যে সমস্ত হেডমাস্টার মশাই ছিলেন শঙ্কর তালুকদার, তিনি উদ্যোগ নিয়েছিলেন একটা প্রাক্তনী সংসদ তৈরি করার জন্য। তা সুবীর মুখার্জি সহ যারা প্রাক্তনী ছিলেন, আমি সেই সময় যেহেতু প্রেসিডেন্ট ছিলাম, আমার সময়তেই প্রাক্তনী সংসদটা তৈরি হয়েছিল। সেই সময় প্রাক্তনী সংসদের একটা বড় সম্মেলনও হয়েছিল, প্রচুর প্রাক্তনীদের আগমন হয়েছিল সেই সময় 2016-17 সাল নাগাদ। তারপরে যেভাবেই হোক না কেন দীর্ঘদিন ধরে এই প্রাক্তনী সংসদ বন্ধ হয়ে পড়েছিল। আবার এবারে 2025 সালে প্রাক্তনী সংসদের এই শিক্ষক দিবসের প্রাককালে শিক্ষক দিবসকে শিক্ষকদের স্মরণ করে প্রাক্তন শিক্ষকদের সংবর্ধনা এবং যে সমস্ত শিক্ষকরা আমাদেরকে ছেড়ে পরলোক গমন করেছেন তার পরিবারবর্গকে মরণোত্তর সম্মান দেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা আমি একজন প্রাক্তন হিসাবে, এই স্কুলের প্রাক্তন ছাত্র হিসাবে, প্রাক্তন প্রেসিডেন্ট হিসাবে আমি নিজেকে অনেক অনেক গর্ব অনুভব করছি। আগামী দিন আমরা সকলে মিলে চেষ্টা করব এই প্রাক্তনী সংসদ আরও বড় হোক, আরও এই এলাকার যারা প্রাক্তনী আছে তারা সকলে মিলে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই Garalgachha হাই স্কুলকে আরো আরো এগিয়ে নিয়ে চলুক। কারণ এই স্কুলের যে ঐতিহ্য, এই স্কুলের যে কৃষ্টি, এই স্কুলের যে সংস্কৃতি, এটা রাতারাতি এসে যায়নি, এটা প্রাক্তনীদের মাধ্যমেই এসেছে। এই স্কুল থেকে যে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীরা দেশ বিদেশে তারা তাদের জ্ঞান অর্জন করার জন্য বা বিভিন্ন কর্মক্ষেত্রে তারা নিয়ে কাজ করছে, তার জন্য এই বিদ্যালয় তাদের মন্দির ছিল। এই বিদ্যালয় থেকেই তারা পড়াশোনা করে শিক্ষকদের কাছ থেকে শিক্ষা দান নিয়েই তারা বড় হয়েছে। আগামী দিন অনেক অনেক শুভকামনা রইল এই প্রাক্তনী সংসদদের প্রতি এবং বর্তমান যে সমস্ত মাস্টারমশাইরা স্কুলে আছেন তাদেরকেও অনুরোধ করব, আপনারা স্কুলের কৃষ্টি সংস্কৃতিকে বজায় রেখে বিদ্যালয়ের সুনামকে অক্ষুণ্ণ রেখে বিদ্যালয়কে এগিয়ে নিয়ে চলুন। এই শুভকামনা সকলের প্রতি রইল। ধন্যবাদ।
খুব খুব নস্টালজিক লাগছে। প্রায় 23 বছর এই স্কুলে আমি কাজ করেছি, কখনো ভাবিনি স্কুল ছেড়ে চলে যাব। যাই হোক, বহুদিনের আমার একটা স্বপ্ন ছিল এখানে একটা প্রাক্তনী সংসদ থাকবে, সেটা গঠিত হয়েছে এতদিন পর, খুব ভালো লাগছে। এবং তারা আমাকে যে সম্মান, যে মর্যাদা দিয়ে এত দূর থেকে আমাকে ডেকে এনেছেন, তাতে আমি গর্বিত। আমি আবার আসবো এবং সব সময় কথা দিচ্ছি যে যতদিন বাঁচবো আমি এই সংসদের পাশে থাকবো, Garalgachha হাই স্কুলের পাশে থাকবো, Garalgachha গ্রামের পাশে থাকবো এবং যতটা পারি সাহায্য করে যাব। ধন্যবাদ।
যে এই যে প্রাক্তনীরা রয়েছে আজকে তাদের প্রথম বছর, যে এবং এই প্রাক্তনীরা মিলে স্কুলের যদি কোনো প্রবলেম হয়, যেমন স্কুলের কিছু যদি কাজ থাকে সেই কাজে যেমন খেয়াল রাখবে, তার পাশাপাশি দুস্থ যারা থাকবে তাদেরও যদি বই খাতা প্রয়োজন হয় সেক্ষেত্রেও সাহায্য করবে, এমনটাই প্রাক্তনীদের থেকে আমরা শুনতে পাচ্ছি। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছি শিক্ষক দিবসে যেভাবে Garalgachha হাই স্কুলে পালন হলো, যে একদম পুরনো থেকে পুরনো যারা অবসরপ্রাপ্ত শিক্ষক তাদেরকে ডেকেও এমন সম্বর্ধনা দেওয়া হয়েছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।